এই ধরনের অঙ্ক আসলে আমরা কীভাবে সমাধান করব? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই ধরনের অঙ্ক মূলত আমাদের সৃজনশীল প্রশ্নে আসে। তো একটু লক্ষ্য করো তোমরা, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো এখানে দেখো অঙ্কের মধ্যে মানে প্রত্যেকটা উপাদানই প্রায় কি কত অ্যাবসেন্ট আছে, তাই না? শুধুমাত্র এখানে কি বলতো আটটা বছর অর্থাৎ সময়টাই শুধুমাত্র এখানে দেওয়া আছে। তবে এই অঙ্কটা করার জন্য কিছু নির্দেশনা দেওয়া আছে। কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো আমরা যদি কোনো আসল এখানে একটা আসল ধরে নিই, সেটা আমরা পি ধরতে পারি, একশো ধরতে পারি, পাঁচশো ধরতে পারি, তোমার ইচ্ছা মতো যে কোনো কিছু ধরতে পারো আসল। হ্যাঁ, তাহলে আসল যদি আমাদের জানা হয়ে যায় তাহলে আট বছর পরে মুনাফা আসল দ্বিগুণ হয়ে যাবে, এটাও আমরা জানতে পারবো, ঠিক কি না? তো এই জন্যই আমরা প্রথমে দেখো প্রথমে লিখলাম যে দেওয়া আছে সময় এন সমান কয় বছর বলতো? আট বছর। দেন আমরা ধরে নিলাম, ধরি আসল কত বলতো? পি সমান একশো টাকা। এটা ক্যালকুলেশনে আমাদের সুবিধা হয়, যার কারণে আমরা একশো ধরলাম। তুমি যদি এখানে পিও ধরো তাতেও হবে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, অতএব এরপরে কি আসলো আমাদের মুনাফা আসল, যেহেতু আমাদের মুনাফা আসল আট বছর পরে যে দ্বিগুণ হয়ে যাবে, দেন একশো যেহেতু আসল তার দ্বিগুণ হচ্ছে কত বলতো? দুইশো, তাই না? আচ্ছা, তা এর ভিতরে এর মধ্যে দুইটা জিনিস, এর মধ্যে কয়টা জিনিস? দুইটা। একটা হচ্ছে লোকেন আসল আর একটা হচ্ছে মুনাফা। দেন এখন তো আমাদের আসল জানা হয়ে গেছে, তো বাকি যে টাকাটা সেটা হচ্ছে মুনাফা। তো আমরা মুনাফা সমান লিখলাম মুনাফা আসল মাইনাস আসল। তো মুনাফা আসল কত আছে আমাদের দুইশো, দেন এর থেকে আমরা একশো আসল বিয়োগ করলাম, সমান আমরা কত পেলাম? একশো। তো এইটা হচ্ছে আমাদের মুনাফা। তো এখন এখান থেকে বলছে বার্ষিক শতকরা কত মুনাফায়, তো এইখানে প্রশ্নটা হচ্ছে মুনাফার হারটা নির্ণয় করা, যে একশো টাকায় কয় টাকা হারে মুনাফা দেওয়া হয়েছে আর কি। তো এখন এই মুনাফার হার সমান আট ধরলাম। এখন আমরা জানি একটা সরল মুনাফা সূত্র পি আর এন সমান আই. তো আমরা এখানে লাগবে কি আমাদের আর লাগবে, আর আর বলতে বোঝায় রেট অফ ইন্টারেস্ট, পিতে প্রিন্সিপাল আসল, N A number of the year সময়। হ্যাঁ, তো আমাদের আর লাগবে, আর রাখলা, এটা গুণাকার আছে, এই দুইটা উপাদান আমরা এই পাশে নিয়ে গেলাম ভাগাকারে। আয়ের মান একশো, পির মান একশো, এন এর মান আট, এটা গুণ করলে আটশো হয়। দেন আমরা যদি ভাগ করি শূন্য দশমিক এক দুই পাঁচ হয়। দেন এটাকে যদি এটা এই যে ফেসটা দেখতে পাচ্ছ এটা মূলত এক টাকার মুনাফা, এক টাকার প্রফিট। তো এক টাকার মুনাফা এটা, তো আমাদের এখানে তো এক টাকা চাই নাই, বলছে শতকরা, শতকরা বললে আমরা এটাকে একশো দিয়ে গুণ করব। একশো দিয়ে গুণ করলে আসলো কত আমাদের বারো দশমিক পাঁচ পার্সেন্ট। তো এটাই হচ্ছে আমাদের মুনাফার হার। ওকে।